চব্বিশ যদি না হতো বেগম জিয়ার বাইরে চিকিৎসার সুযোগ ছিল না। এই চব্বিশ যদি না হতো তাহলে তারেক রহমান সাহেবের ওই যে একুশে আগস্টের ওইটার মানে সমাধান হতো না, এবং বাবর সাহেব, তারপরে ওই আমাদের টাঙ্গাইলের নেতা, এ সবাই কিন্তু ওই জেলখানার ভিতরে থাকা লাগতো। এই চব্বিশকে কেন আমরা হেয় প্রতিপন্ন করব?
রাইট রাইট না এখন
চব্বিশকে কেন আইনের বৈধতা দিতে আমাদের সমস্যাটা কোথায়?
চব্বিশকে না না ঠিক না না
পাঁচই আগস্টের যে বিপ্লবটা হলো, তো সেখানে জনগণের ইচ্ছাটা কি বহিঃপ্রকাশ ঘটালো? তারা যদি এই বিদ্যমান সংবিধানকে মেনেই এই বিপ্লব করত, তাহলে তো শেখ হাসিনা যাওয়ার কোনো প্রয়োজনই ছিল না। শেখ হাসিনা থাকবে, সংবিধানের আলোকেই সব কিছু চলবে। ওই বিপ্লব সেই দিনই ঘোষণা করে দিয়েছে যে এই মুজিবের এই সংবিধান এই দেশে চলবে না, এখানে অবশ্যই এটা একটা সংস্কার করতে হবে। আর যারাই চাচ্ছে না এটাকে আইনি ভিত্তি না দেওয়া, তারাই আগের অবস্থানে ফিরে যাওয়ার জন্য তারা বসে আছেন যে আগের অবস্থানে ফিরে যাব। আপনারা এক্ষেত্রে দেখতে পারেন নব্বইয়ের যে গণঅভ্যুত্থান হয়েছিল সেখানে তিন দলের রূপরেখা, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এই যে দুইটা দল, সেখানে তিন দল রূপরেখা এবং জামাত ইসলামী যে অঙ্গীকারগুলো করছিলেন, সেগুলা যখন একানব্বইয়ের নির্বাচন হলো তারা ওইটা কোনো বালাই রাখলেন না, সেখানে যে অঙ্গীকার ছিল সেগুলো কাগজে অঙ্গীকারই থেকে গেল। এখন যদি এই জুলাই ঘোষণা যদি কাগজে থাকে, এটার কোনো মূল্যই থাকবে না। আপনারা দেখেন আজকে যে বিএনপি বড় বড় কথা বলতেছে, তারা তাদের নেতাকে অনুসরণ করছে না। তাদের নেতা কি করছিলেন? পনেরোই আগস্টের পরে যতগুলা ঘটনা ঘটেছিল এগুলোর সবগুলা পঞ্চম সংশোধনের মাধ্যমে এটাকে আইনি বৈধতা দেওয়া হয়েছিল। এবং এই দশ সালে যেটা আপিল বিভাগের যেটাকে এই পঞ্চম সংশোধনীকে বাতিল ঘোষণা করেছে, তারপরে ওখান থেকে কিছু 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 জিনিস আইনের বাস্তবতায় ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে সেটা রয়ে গেছে। এবং এরশাদ সাহেব যে মানে সামরিক শাসন জারি করার পরে এগুলোকে যে রেক্টিফাইডগুলো করছিলেন সেগুলোকেও ওই আইনি বৈধতা দিয়েছিলেন এবং পরবর্তী ছিয়াশি নির্বাচন মানে সংসদে সেটাকে পাশ করে নিয়েছিলেন। এবং আমরা আরও আগে যদি যাই, যে আমাদের মুজিবনগর সরকার যখন গঠন করেছিল, শপথ নিয়েছিল, সেটাও বাহাত্তর সালে এসে এই সংসদে সেটাকে পাশ করে নেওয়া হয়েছিল। এইভাবে যতগুলো ঘটনা পরিস্থিতির কারণে হোক এবং বাস্তবতার আলোকে হোক, জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশের মাধ্যমে যা কিছু ঘটেছে সবগুলোই আইনের মাধ্যমেই বৈধতা পেয়েছে। এখন যদি এই জুলাইয়ে যেখানে দুই হাজার ছাত্র জনতা জীবন দিল, হাজার হাজার ভাইয়েরা যেখানে পুঙ্গ চোখ হারায় গেল, এগুলো কি মানে ছেলে খেলা, এটা নাটক?
তাহলে
এই আমাদের মানে দুর্ভাগ্য বলা যায়, মানে যার যতটুকু প্রাপ্য আমরা তাকে সেটুকু দিতে চাচ্ছি না, কেমন? এটা আমাদের দুর্ভাগ্য। এখানে বলা হচ্ছে যে একাত্তরকে আমরা চব্বিশ দিয়ে ঢেকে দিতে চাচ্ছি। এটা কিভাবে সম্ভব? একাত্তরের সাথে তো চব্বিশের তুলনা হবে না। একাত্তরের মর্যাদা একাত্তর সে ভাস্বর হয়ে থাকবে, আর চব্বিশ চব্বিশ নিয়ে ভাস্বর হয়ে থাকবে। আমাদের এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছেন আমাদের আগে বেগম খালেদা জিয়া। তাহলে আপনারা বলেন যে আপনার নেত্রী এই কথা কেন বললেন? বেগম খালেদা জিয়া বলছেন এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে, আর আমরা বলছি, আমরা একটু একটু বলছি একটু বলছি সেটা হলো এই চব্বিশ যদি না হতো বেগম জিয়ার বাইরে চিকিৎসার সুযোগ ছিল না।
আচ্ছা, এখন আমরা সংবিধান
এই চব্বিশ যদি না হতো তাহলে তারেক রহমান সাহেবের ওই যে একুশে আগস্টের ওইটার মানে সমাধান হতো না, এবং বাবর সাহেব, তারপরে ওই আমাদের টাঙ্গাইলের নেতা, এ সবাই কিন্তু ওই জেলখানার ভিতরে থাকা লাগতো। এই চব্বিশকে কেন আমরা হেয় প্রতিপন্ন করব?
রাইট রাইট না এখন
চব্বিশকে কেন আইনের বৈধতা দিতে আমাদের সমস্যাটা কোথায়?
চব্বিশকে না না ঠিক না না সাবেক ডিজিএফআই ডিজি হামিদের সাথে জামাতের ঘনিষ্ঠতা আমরা এরকম শুনি যে প্রশাসনের আগে অনেকে যারা ছিলেন তারা আওয়ামী লীগের আওয়ামী লীগ পরিচয়েই ছিলেন, আওয়ামী সমর্থক, আওয়ামী কর্মী পরিচয়ে ছিলেন, কিন্তু তারা আসলে জামাত করেছেন। তাহলে এই যে এই সময়টা দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যে গুম খুন যে অপরাধগুলো হয়েছে, তাহলে তো তার উপরও সেটা বর্তায়। তাহলে জামাতের সমর্থক হয়ে সুপ্ত থেকে এই কাজগুলো করেছে, আপনার একটু মন্তব্য শুনতে চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে এইসব এই এইসব কথাবার্তাগুলো যেগুলো বলা হচ্ছে বর্তমান জামাতের ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য এসব কথা বলা হচ্ছে। কয়েকদিন আগে প্রচার করা হলো যে সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব বিদেশে যাওয়ার ক্ষেত্রে জামাতের তার ঘনিষ্ঠ আত্মীয়রা ভূমিকা রাখছে, এগুলো তদন্ত করে দেখা গেল যে এগুলো কোনো ভিত্তি নাই, উনি আবার দেশে ফিরে আসলেন। এটা একটা জামাতের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এই দেওয়া হচ্ছে। আর যদি এটা যদি তাদের সাথে আমাদের সম্পর্ক থাকতো তাহলে আমাদের ব্রিগেডিয়ার আজমিকে এই সাড়ে আট বছর আয়নাঘরে থাকতে হলো কেন, ব্যারিস্টার আরমানকে আয়নাঘরে থাকতে হলো কেন? এবং আমাদের এখনও শিবিরের আটজন ভাই এখনও গুমের মধ্যে আছে, আমরা জানি তাদের ঠিকানা কোথায় আছে। এটা গেল একটা ক্রেডিটের বিষয় যেটা আমি বলতেছি, সেটা হলো যে আপনারা জানেন যে ওই সময়ে মির্জা ফখরুল সাহেব উনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন যে এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, এটা ছাত্রদের আন্দোলন, এটাতে আমাদের বিএনপির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর অপরদিকে মিয়া গোলাম পরোয়ার সাহেব উনি সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দিয়েছিলেন যে ছাত্রদের আন্দোলনের সাথে দেশের জনগণ সবাই মিলে এটাকে সাফল্যমণ্ডিত করেন। এটা এটা হলো জনগণ বিচার করবে কারা ক্রেডিটে, আমরা এগুলা নিজেরা গলাবাজি করে আমাদের প্রমাণ করার দরকার নাই, এটা প্রমাণ রয়ে গেছে, জনগণ বিচার করবে আগামী দিনে ভোটের সময়।
তা আমার মনে হুম
এরপরে হলো যে আমাদের মানে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, ওনার সর্বশেষ স্লোগানটা কি ছিল?
হুম
যে এটা হলো জামাত শিবিরের আন্দোলন, এটা ছিল জামাত শিবিরের আন্দোলন।
তাহলে উনি উনি সব ভুল বললেও এই কথাটি ঠিক বলে গেছেন।
এই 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 কথা ভুল বলেন না, এটা বলে উনি জামাতকে নিষিদ্ধ করলেন, এটা কি এটাও ভুল?
আমার মনে হয় একটা একটা আংশিক তথ্য দিচ্ছি।
একটু একটু আমার কথাটা শেষ করি, এই ভাই আমি একটু শেষ করি, যে উনি ভুল কথা বলছেন যে জামাত শিবির এই আন্দোলন করছে, এটা ওনার মিথ্যা কথা, ভুল কথা।
ওকে, শেষ করেন করেন।
কিন্তু আর একটা ভুল করলেন উনি, মানে মিথ্যা কাজ করলেন, সেটা হলো জামাত শিবিরকে নিষিদ্ধ করলেন, বলেন এটাও ভুল।
না না, জামাত শিবিরকে যেহেতু নিষিদ্ধ করেছে এই কারণে, তাহলে জামাত শিবিরই এই আন্দোলনটা করেছে, এটাই আপনি দাবি করতে চাইছেন কি?
এইটা আমি কেন দাবি করবো, এটা জনগণ বলবে, আমি দাবি করবো কেন?
আমি
আমার নেতা শফিকুর রহমান সাহেব উনি একদিনের জন্য বলেন নাই এটা আমার, এবং উনি কোনোদিনও বলেন নাই যে আমার কয়জন ছাত্র শহীদ হয়েছে, আমার কয়জন জামাত কর্মী শহীদ হয়েছে।
আচ্ছা,
উনি প্রত্যেকটা শহীদ পরিবারে গিয়েছেন এবং তাদেরকে উনি নগদ দুই লক্ষ করে টাকা দিয়ে আসছেন। এরপর আরও বিভিন্ন ধরনের সহযোগিতা করেছেন, অনেকের চিকিৎসা সহ পুনর্বাসনের ব্যবস্থা করেছেন।
ধন্যবাদ আপনাকে ডক্টর।
এবং সর্বশেষ যেটা করেছেন সেটা হলো জুলাই শহীদদের একটা ডাটাবেস তৈরি করে বই করেছেন, ওয়েবসাইট করেছেন, সেটা বাংলা, ইংরেজি, আরবিতে করেছেন।
জি
এরপর হলো এখন যারা আহত জুলাই যোদ্ধা তাদের তালিকা হচ্ছে, এবং সেখানে আমরা মনে করছি চল্লিশ পঞ্চাশ খণ্ড হয়ে যাবে এই সকল ভাইদের তালিকা করা, যেটা মুক্তিযুদ্ধের ইতিহাসের কোনো দলিলপত্র আমরা এইভাবে পাই না, সে কাজগুলো আমরা করতেছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনি ডিটেল বলেছেন।
আমরা কোনো ক্রেডিট চাচ্ছি না, জনগণ ভোটের সময় আমাদের ক্রেডিট দিলে হবে।
আচ্ছা,
আমি আগেও বলেছি, রাজনৈতিক দলগুলোর এটা একটা কৌশল ছিল। যখন শেখ হাসিনা ট্যাগ করতে চাচ্ছে যে এটা বিএনপি জামাতের আন্দোলন, এটা সাধারণ ছাত্র জনতার আন্দোলন না, যাতে করে তারা আগে জঙ্গি দমনের নাম করে বিএনপি জামায়াতকে যেভাবে নিপীড়ন করা, গুমখুন করার বৈধতা নিয়েছে একরকম, ঠিক একইভাবে এখানে গুলি চালানোর বৈধতা নিতে পারে বা তাদের সমর্থনে অনেকে এগিয়ে আসে। শেষ করি শেষ করি চালিয়েছে চালিয়েছে শেষ করি ভাই, শেষ করি, সেই জন্য শেষ করি, আমার কথাটা শেষ করতে দেন, একটু শেষ করার পর আপনাকে সুযোগ দিব,
গুলি চালায়নি ভাই, গুলি চালায়নি, তারা তারা কি গুলি চালায়নি? এবং শোনেন শোনেন শোনেন, এগুলো ট্র্যাকিং এর যে বিষয়টা, একটু একটু কথা শোনেন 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 ভাই, এই যে ট্র্যাকিং এর কথা
না শেষ করতে
আপনি আমার কথাটা
বলতেছেন, শাপলা চত্বরে
ডক্টর অ্যাডভোকেট
শুধু শেষ করতে দেন।
শাপলা চত্বরে যখন
হেলাল,
আমা আরে আপনি তো
শাপলা চত্বরে যখন বেগম খালেদা জিয়া বললেন যে সবাই নামে আসেন, জামাত শিবির নামে আসলো, বিএনপির একটা লোক নামে আসলো না।
আচ্ছা আপনি তো আপনি তো বললেন ভাই, এত অধৈর্য, এত অধৈর্য।
আপনারা যে ভাই বলতেছেন ক্রেডিট নেওয়া না,
যেহেতু হেলাল ভাই এই প্রশ্নটা তুলেছেন যে বিএনপি বা বিএনপি মহাসচিব কোনোদিনই প্রকাশ্যে ছাত্রদের পক্ষে অবস্থান নেয়নি, তিন আগস্ট দুপুর তিনটা ছয় মিনিটে আপ করা দেশ রূপান্তরের রিপোর্ট, এবং এই রিপোর্টটা ওই দিনের সব পত্রিকায় অনলাইনে আসছে, পরে প্রিন্ট ভার্সনে পরের দিন আসছে। হেডলাইনই হচ্ছে ছাত্রদের আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করবে বিএনপি, এবং তার লাস্ট লাইনটা বলি, বিএনপি মহাসচিব কি বলছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমাদের সমস্ত দেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানাতে চাই ছাত্রদের এই আন্দোলনের সর্বাত্মক সহযোগিতা করার জন্য। তাহলে তিন তারিখে তিন তারিখে
ওই ওই ঘোষণার আগেই দেশের মানুষ নামিয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা তিন তিন
তিন আগস্টে দেওয়ার দেওয়ার দরকারটা কি? আমরা জানি যে যখন কোনো মানে সামনে কোনো কিছু না দেখা যায় তখন একটা স্বপ্ন আমাদেরকে দেখাইতে হবে, সেটা হলো যে সেভেন্টি ওয়ান, তাছাড়া আর কোনো স্বপ্ন নাই। আমরা দেখি যে আমাদের ইউনিভার্সিটিতে স্যারেরা ঘাতক দালাল নির্মূল কমিটি করছে, বলছে স্যার এখন এখন অমুক প্রফেসর এখন বক্তব্য রাখবেন, বলছে যে আমি কি বলবো, আরে স্যার আপনি কি বলবেন, জামাত শিবিরের বিরুদ্ধে দুইটা গালি গালি দিয়ে দেন, এইটাই তো কাজ। এইটাই হলো আমাদের এই সকল দল এবং ভাইদের হলো মানে জল্পনা কল্পনা, এইটাই গবেষণা। আপনারা আর যেটা বলছেন যে বিএনপি সকল সময়, আপনি জিয়াউর রহমান সাহেবের শুরুই হলো বিসমিল্লাহির রহমান রহিম দিয়া, আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস দিয়ে শুরু হলো। এটা কোথায় বাম বামের মধ্যে বলেন, কোথায় ডাইনের ডাইনের বামে, বামের ডাইনে, এগুলো কি ধরনের কথা, উল্টা পাল্টা কথা বলতেছেন? বিএনপির জন্ম হয়েছে জিয়াউর রহমানের হাত দিয়ে, উনি ছিলেন খাঁটি একজন মুসলিম এবং তিনি তার কথা দিয়ে শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর উপর গভীর আস্থা বিশ্বাস। খালেদা জিয়া উনি প্রথম পার্লামেন্ট চালাইছেন, তা কাদের সাথে নিয়ে বলে?
না, কিন্তু জিয়াউর রহমান তো ইসলামের শরিয়া আইন কায়েম করবো এটা বলেননি।
শরিয়া আইনের কথা আমি পরে আসতেছি। উনি কোথায় আপনার ডাইনের বামে আর বামের ডাইনে, এটা কোথায় এলো?
এটা তো
এগুলো নতুন নতুন তথ্য আমরা পাইতেছি। শোনেন, এইভাবেই বিএনপিকে ডুবানো হচ্ছে। বিএনপির যারা গবেষক, বিএনপিকে যারা কনসালটেন্সি করে দেন, তারাই আজকে বিএনপিকে ডুবাইতেছেন। এরপরে খালেদা জিয়াকে একানব্বই সালে তাদেরকে উনি বন্ধু হিসেবে নিলেন, এই জামাত ইসলামকে বন্ধু হিসেবে নিলেন। এরপরে আপনার দুই হাজার এক সালে যে আন্দোলনের মাধ্যমে চার দলীয় ঐক্যজোট কাদের সাথে করলেন? এই জামাত ইসলামের সাথে করলেন।
বিএনপি বিএনপি ডুবছে, এই তথ্যটা আপনি কিভাবে পেলেন? এটা কি বামপন্থীরা বামপন্থীরা এটা বলতেছে?
কোত্থেকে আসতেছে? বামপন্থীরা করবে কেন? আমাদের যারা ওনাদেরকে গাইড করতেছে তারাই বলতেছে যে সতেরো বছর খাও না, আগে খায়া নাও, আগে নিজে কিছু খায়া পেটে তোলো, তারপরে দেশের জন্য কাজ করো।
তারা বলছে এভাবে চাঁদাবাজি করে। আচ্ছা, এই যে।